নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তবে কি এই আগস্ট মাসে আর টাকা দেওয়া হবে না? এখন এই প্রশ্নই করছে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে বন্ধুরা, চার বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়েছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। তবে এই আগস্ট মাস শেষ হতে চলল, বহু মহিলারা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে আজকে জানিয়ে দিল নবান্ন। এছাড়া জানা যাচ্ছে এই আগস্ট মাসে অনেকে এখনও ডবল টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের শেষ ধাপের টাকা দেওয়া শুরু, এবার ডবল টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে? ডবল টাকা কাদের দেওয়া হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। আগস্ট মাসের টাকা কবে আসবে তা নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ আগস্ট মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত জুলাই মাসে টাকা পেলেও আগস্ট মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি আগস্ট মাসের টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে। আগস্ট মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, আগস্ট মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্ন। তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সকল সমস্যার সমাধান করে আগস্ট মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানা গিয়েছে, এই আগস্ট মাসে এখনও পর্যন্ত পাঁচ থেকে ছ ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন আগস্ট মাসে। নবান্নের ঘোষণা, আগস্ট মাসের প্রথম দিকে অনেক মা বোনেরা টাকা পেয়েছে, আবার মাসের শেষের দিকে অনেক মা বোনেরা ব্যাংকে টাকা পাবে। আগামী তিন দিনের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, তাই এখনও বহু জেলার মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা টাকা অবশ্যই পাবেন। আগামী তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের ডবল টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আটচল্লিশতম মাসের টাকা। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাতচল্লিশতম মাসের টাকা পায়নি। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাতচল্লিশতম মাসের টাকা পায়নি তারা আগস্ট মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। আর নতুন আবেদনকারীদের টাকা সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মাসে টাকা পাননি এই আগস্ট মাসে ডবল টাকা পাবেন, অর্থাৎ এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবেন। আর বন্ধুরা, নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।